কোনো উপাদানে। তো এইবার থেকে আপনার নতুন মেশিনে ইনভেনশন করা মেশিন, যেটা গাড়ির ইঞ্জিনকেও ডিটক্স করবে, ব্যাপারটা একটু তুলে ধরুন।
ব্যাপারটা হচ্ছে, মানুষের শরীরে যেমন ডিটক্স হয়, তেমন এখন এই গাড়ি ঘোড়ার দিক থেকেও এখন ডিটক্সের নতুন অত্যাধুনিক মেশিন চলে এসছে, যেটা আমি প্রথমেই ফেসবুকের মাধ্যমে, আমি এটা ইউটিউবের মাধ্যমে আমি দেখছিলাম। দেখার পরে আমি চিন্তা ভাবনা করলাম, দারুণ একটা মেশিন, যার দ্বারা ইঞ্জিন ডিটক্স, ডিটক্স বলতে ইঞ্জিনের ভিতরে যেসব কার্বন জমে, সেই কার্বনটাকে ক্লিন করে দেওয়া হচ্ছে ইঞ্জিন ডিটক্স।
আচ্ছা, এটা মানুষ কেন করাবে?
মানুষ এই জন্যই করাবে, মানুষ এখন সচেতন। কারণ সমাজে যেভাবে পলিউশনের মাত্রা বেড়ে যাচ্ছে, তাতে মানুষ জানে যদি গাড়িটা আমি ইঞ্জিন ডিটক্সটা করিয়ে নিই, তাহলে পলিউশনের মাত্রাটাও কমে যাবে, তাতে আমার ইঞ্জিনটাও ভালো থাকবে, সমাজও ঠান্ডা হবে এবং গাড়ির ইঞ্জিন লংজিভিটি বেড়ে যাবে।
আচ্ছা, কীরকম পদ্ধতিতে এটা করা হয়?
প্রথম তো এই যে মেশিনটা, অত্যাধুনিক মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইঞ্জিন ডিটক্স মেশিন। এর মধ্যে সিলিকা জেল দিয়ে আর একটা ইলেকট্রোলাইট, এই দুটোর মিশ্রণে একটা হাইড্রোজেন গ্যাস তৈরি হয়। সেই হাইড্রোজেন গ্যাসের মাধ্যম দিয়েই মেশিন চালু থাকবে, এদিকে গাড়ি স্টার্টে থাকবে। সেই মেশিনের পাইপ দিয়ে হাইড্রোজেন গ্যাসটা ইঞ্জিনের হোসপাইপের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে। ঢুকিয়ে দেওয়ার পরে সেই ইঞ্জিনটা চালু থাকবে। চালু থাকার পরে প্রত্যেকটা গাড়ি, যেমন টু হুইলারের ক্ষেত্রে 15 মিনিট সময় লাগে, ইঞ্জিন চালু থাকবে, মানে গাড়ি স্টার্টে থাকবে, আর এদিকে হাইড্রোজেন গ্যাস ঢুকতে থাকবে। ঢুকে যখন 15 মিনিট হয়ে যাবে, এটা ক্লিন হয়ে যাবে। ক্লিন হওয়ার পরেই যেই গাড়ির ওনার সে বুঝতে পারবে, তার গাড়িটা চালাবার পরে সে বুঝতে পারবে যে আমার গাড়িটা কতটা স্মুথনেস হলো এবং গাড়িটা কতটা মাইলেজ বাড়লো। এবং আমার এখানে এই যে আমার এখানে পলিউশন সেন্টার আছে, আমার দীর্ঘদিনের পলিউশন সেন্টার, ইচ্ছা করলে সে পলিউশন যখন করাতে আসবে সে আগে একবার দেখে নেবে যে আমার গাড়ির পলিউশনের মাত্রা কত আছে, কার্বন মনোক্সাইড কত আছে, ডিটক্স করার পরে কার্বন মনোক্সাইড কতটা হলো, তখনই সে রেজাল্ট পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি
কতগুলো গাড়ি একসঙ্গে আপনার এই মেশিনে করতে পারবে সারাদিনে?
সারাদিনে যদি এখানে যদি 20টা 25টা গাড়ি আসে, 20টা 25টা গাড়ি এখানে ডিটক্স করানো যাবে।
এটা কি টু হুইলার না ফোর হুইলার?
না না, টু হুইলার, ফোর হুইলার, মানে হেভি ভেহিকেল, সব ধরনের গাড়ি এই মেশিনের দ্বারা ডিটক্স করা সম্ভব।
এটা কি আপনার ইলেকট্রিক, মানে ইলেকট্রিকে চলছে, মানে আপনার চার্জেবল নাকি?
না না, এটা ইলেকট্রিকে চলে, এটা ইলেকট্রিকে চলে এই মেশিনটা। দেখুন, মানুষ জানে এই চাকদা বনগাঁ রোডের ওপরে, বনগাঁ রোডের ওপরে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা আমার পলিউশন কেন্দ্র, মানে গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, সাগর ATC, মানে Sagar auto emission testing centre. এর মধ্যে নতুন এই মেশিন আজকেই আমি ইনস্টল করলাম, এটা আগামী দিন থেকে কাজ শুরু করব আমরা। যদি কেউ ইঞ্জিন ডিটক্স করাতে চান, ইঞ্জিনকে ভালো রাখতে চান এবং সমাজকে পলিউশনের হাত থেকে বাঁচাতে চান, তাহলে আপনারা অতি সত্বর আমাদের এখানে আসবেন। আমরা দায়িত্ব সহকারে আপনাদের গাড়িগুলো ইঞ্জিন ডিটক্স করিয়ে দেবো। আমার নাম বিশ্বজিৎ দাস, চাকদা বনগাঁ রোড, চুয়াডাঙ্গা।